আমাদের এই চা যদি আপনাকে মুগ্ধ করতে না পারে, তবে রয়েছে একশো পার্সেন্ট ক্যাশব্যাক গ্যারান্টি। কারণ আমরা নিশ্চিত এই ধুলোমুক্ত সতেজ ঝরঝরে চায়ের গাঢ় লিকার আর মনোমুগ্ধকর এরোমা আপনাকে করবে অভিভূত। সাধারণত বাংলাদেশের বাজারে পাওয়া যায় বি সি ডি গ্রেডের মিশ্রিত চা, আর দেশের সেরা এ গ্রেডের চা চলে যায় বিদেশে। কিন্তু আমরা এই প্রিমিয়াম মানের এ গ্রেডের চা নিয়ে এসেছি আপনার জন্য, Falaq place special black tea. চা তো প্রতিদিনই খান, কিন্তু একবার আমাদের এই বিশেষ চা টেস্ট করলে অন্য কোনো চা আর ভালোই লাগবে না। তাহলে দেরি কেন? এখনই নিচে দেওয়া অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে সাবমিট করুন, অথবা সরাসরি আমাদের ওয়েবসাইটে ভিজিট করুন Falaq place dot com dot B D, অথবা সরাসরি আমাদের সাথে কথা বলতে কল করুন zero one six four eight two double three double nine eight এই নাম্বারে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।